ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কমলগঞ্জ উপজেলার এক নং রহিমপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড শাখা ও রামচন্দ্রপুর এলাকাবাসীর উদ্যোগে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ও এলাকাবাসীর সকল মুর্দিগানদের রুহের মাগফিরাত কামনায় ইসালে সওয়াব উপলক্ষে দশম বার্ষিক আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিল সম্পন্ন হয়েছে। তেরো ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রামচন্দ্রপুর বায়তুল হুদা জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠে বেলা দুই ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত মোবারক মাহফিল চলে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে নসিহত পেশ করেন শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য নাতি মাওলানা মারজান আহমদ চৌধুরী। প্রধান আকর্ষণ হিসাবে বয়ান রাখেন লেখক ও গবেষক ডক্টর মুফতি মুর্শেদ আলম সালেহি, প্রধান মুহাদ্দিস, দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, ঢাকা। প্রধান বক্তা হিসাবে বয়ান রাখেন মাওলানা নুরুল আমিন আনোয়ারি সাহেব, রবির বাজার, কুলাউড়া। বিশেষ অতিথি হিসাবে বয়ান রাখেন মাওলানা আব্দুল বাসিত আশিকি, কমলগঞ্জ, মাওলানা আবু বকর সিদ্দিক জিয়াব, সাধারণ সম্পাদক, লতিফিয়া কারি সোসাইটি, কমলগঞ্জ, হাফিজ মাওলানা মোস্তাকিম আহমদ, ইমাম ও খতিব, সুবরা জামে মসজিদ, মৌলভীবাজার। এছাড়াও স্থানীয় উলামায়ে কেরামগণ গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেন।
লান ইয়াদুরুল্লাহ শাইআন ওয়া লাহুম আযাবুন আলীম। ইমানের বদলা পয়সা দি দিলা মানুষে মাছ তরকারি, এরপরে দরকার কিনে নলা হে নিজে কিনলো, কুবরি কিনবো, কুবরি সার্টিফিকেট আতো লইব। দুনিয়াত মুসলমান দেখা যাইব, মারা যাইবার আগে বেইমান হইয়া ই দুনিয়াত তো এরা উঠিব, বেইমান হইয়া আল্লাহর দরবারও দেখা উঠার ভয়ে যে মানুষে ই খাসলত ত্যাগ করে কোরআনের ভয়ে আকৃষ্ট হইছে, ইন্নাল আবরার লাফি নাঈম, নেককারের অন্তর্ভুক্ত হইয়া এরা তারা জান্নাত আল্লাহ দাখিল করবা। আর যার মাঝে দরকার আল্লাহর কোরআন শুনলে মুসলমানের দিলের ভিতরে দরকার কি হয় আঘাত খায়, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আল্লাহর জাহান্নাম ই জাতর মুমিন মুসলমান নাম থাকবো, কিন্তু জাহান্নাম খরিদ করি তারা আল্লাহ জাহান্নাম দাখিল করবো, গুনাহগার বানাইয়া পড়ুক নাউজুবিল্লাহ। এখন ওকে পয়লা হইল পয়লা হইল তালিয়াল কোরআন, যে মানুষে কোরআন শরীফ তিলাওয়াত করে। দুই নম্বর হাফিজুল লিসান, যে ব্যক্তি তার জিহ্বারে সংযত রাখে। আর একটা হইল মুতইমুল জায়ান, যে ব্যক্তি পেট ভুক্কা মানুষরে খাওয়ায়। আর একটা হইল মুকসিল ওরিয়ান, যে ব্যক্তির কাপড় নাই তারে কাপড় ভিন্দায়। মান সাল্লা আলা হাবিবির রহমান, আর রসুলের উপরে দুরূদ শরীফ অসংখ্যবার পড়ে, এই ফাঁস করে মানুষের লাগি আল্লাহর বেহেশতে অপেক্ষা করতে আছে। পড়েন সুবহানাল্লাহ। মাত বুঝে যাননি।